দর্শক, প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়ালের সাথে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্র নির্বাচনী পর্যবেক্ষক দল। বৈঠকে কি কথা হয়েছে তারা এটি গোপন রেখেছেন। এমনকি কাজী হাবিবুল আউয়াল মিথ্যা বলে ধরা খেয়েছেন, তিনি কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। এবার কি হতে যাচ্ছে, তাহলে কি আবারও নির্বাচন হবে কিনা, এসব বিষয় নিয়ে সেনাবাহিনীও ক্ষিপ্ত হয়েছেন নির্বাচন কমিশনারের উপর। সম্পূর্ণ তথ্য রয়েছে এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হয়েছে। নির্বাচন শেষ হওয়ার পরে কিন্তু এবার আলোচনার জন্ম দিয়েছেন নির্বাচন কমিশনার। তিনি একবার বলছেন যে 27% ভোট কাস্টিং হয়েছে, পরবর্তী আবারও আরেকজন তাকে পিছন থেকে বলে দিচ্ছেন যে 40% বলেন। দর্শক, তিনি আবারও 40% বলেছেন। এসব নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। তাহলে কি তিনি এভাবেই ঘোষণা দিয়েছেন কোনো তথ্য ছাড়াই? দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। দর্শক, পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে সকলের মাঝে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।